প্রতি বছরের ন্যায় এবছরও যথাযথ মর্যাদায় অনুষ্ঠিত হবে মায়ের গমন অনুষ্ঠান। পরিবর্তন করা হবে কার্নিভালের জায়গাও, তাছাড়া পরিবর্তন হবে রোড ম্যাপও। সেদিকে লক্ষ্য রেখে বৃহস্পতিবার তুলসীবতী সম্মুখ ভাগের জায়গা পরিদর্শনে যান তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এদিন সংবাদ মাধ্যমকে তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী জানিয়েছেন, বিগত বছর যে জায়গায় কার্নিভাল করা হয় সেই জায়গাটা ছোট, তাই এবছর সবাই যেন ভালোভাবে কার্নিভালটা করতে পারে তার জন্য একটু বড় জায়গার খোঁজ চলছিল, সেটা পাওয়া গেছে। তা পর্যবেক্ষণ করার উদ্দেশ্যেই আজকে এখানে আসা এবং নির্দিষ্ট দিনে যেন কার্নিভালটা সঠিকভাবে হয়, আগামী 22শে সেপ্টেম্বর প্রতিটা ক্লাবের সদস্য এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকদের আমন্ত্রণ জানানো হবে। তাদেরকে নিয়ে একটি আলোচনা সভা করার উদ্দেশ্য এবং সেই সভাতেই এই জায়গা নিয়ে মূল সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানিয়েছেন তিনি।
ওই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা ন্যারো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য। তো তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেশিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয়, তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটিং হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে 22 তারিখে আবার 4টের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেব থাকবেন, অন্যান্য সংশ্লিষ্ট দপ্তর যারা আছে, পিডব্লিউডি, আরডি, এএমসি এবং
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।